নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, কলকাতা নাইট রাইডার্স দলে কিন্তু চলে এলো আরও এক নতুন বিদেশি প্লেয়ার। তো অনেক দিন ধরেই বলে আসছিলাম যে মুজিবুর রহমান তার পরিবর্তে হয়তো কলকাতা নাইট রাইডার্স দলে নতুন কেউ আসবে, হয়তো মুজিবকে KKR রিপ্লেস করবে। প্রথমত মুজিব তাকে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এনওসি দেবে না বলেছিল, সেই নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছিল এবং পরবর্তীকালে এনওসি পেয়ে যাওয়ার পরও কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছিল মুজিবের চোট নিয়ে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু মুজিবুর রহমান ফাইনালি কিন্তু আইপিএল দু হাজার চব্বিশ থেকে ছিটকে গিয়েছে, মানে তার পরিবর্তে কিন্তু কলকাতা নাইট রাইডার্স নতুন এক প্লেয়ার কিন্তু সাইন করিয়েছে। এবার কলকাতা নাইট রাইডার্স মুজিবের পরিবর্তে আরও এক কিন্তু আফগানিস্তান থেকে স্পিনার সাইন করিয়েছে, যেই স্পিনারের বোলিং টেকনিকও কিন্তু মুজিবুর রহমানের সঙ্গেই মানে তুলনা করা হয় তার বোলিং টেকনিকটাকে, সেই টাইপেরই বোলিং টেকনিক বা বোলিং অ্যাকশন বলতে পারো। তার নাম হচ্ছে আল্লাহ মোহাম্মদ ঘাসনাফার, যেই প্লেয়ারটা কিন্তু বয়স হচ্ছে মাত্র ষোলো বছর, মাত্র ষোলো বছর বয়সে কিন্তু সে আইপিএল খেলবে। I think IPL এর সব থেকে ইয়ংগেস্ট প্লেয়ার, এবং সেখানে কিন্তু এই আল্লাহ মোহাম্মদ ঘাসনাফারকে নিয়ে কথা বললে হয়তো সেটা গৌতম গম্ভীরেরই মানে রিক্রুটমেন্ট বলতে পারো, এই টাইপের প্লেয়ারকে সেই বেশি রিক্রুট করে। দেখা যাক, সুনীল নারায়ণকে রিক্রুট করে এনেছিল, সে তো কলকাতা নাইট রাইডার্সকে এত বছর সার্ভিস দিল, হয়তো আরও এক সুনীল নারায়ণ কিন্তু গৌতম গম্ভীর তৈরি করতে চলেছে, এবং সেক্ষেত্রে এই প্লেয়ারটা কতটা সুযোগ পায় সেই দিকে আমাদের নজর থাকবে। এবং যদি জস হ্যাজলউডের মতো প্লেয়ারকেও নিয়ে আসতো পরবর্তীকালে সেটাও অপশান হতে পারতো, বাট হয়তো নারায়ণেরই একটা ব্যাকআপ তৈরি করে রাখতে চাইছে গৌতম গম্ভীর, সেই কারণেই এই আল্লাহ মোহাম্মদ গাজনাফরকে সাইন করিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এই প্লেয়ারটি কিন্তু মাত্র পনেরো বছর বয়সে অলরেডি আফগানিস্তান আন্ডার নাইনটিন আর কি টিমের হয়ে খেলেছে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে, যেখানে সে কিন্তু নিউজিল্যান্ডের এগেনস্টে তিনটে উইকেটও নিয়েছে। এবং I think bowling করার পাশাপাশি কিন্তু হালকা ব্যাটিংটাও করে দিতে পারে। তো তার বোলিংয়ের কথা বললে মেনলি তাকে ফিঙ্গার স্পিনারই বলতে পারো, অফ স্পিনার বলতে পারো, তবে ওই বলা যায় না ওই মানে মিস্ট্রি স্পিনার, সেটাও বলা চলে, সেই টাইপেরই আর কি বোলার বলতে পারো। তো দেখা যাক সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স দলে সুযোগ পায় কিনা, বা সুযোগ পেলে কতটা কি করতে পারে, কী টাইপের কোয়ালিটি নিয়ে আসে, সেই সব দিকে আমাদের নজর থাকবে। এর পাশাপাশি আরও একটা রিপ্লেসমেন্ট নিউজ কিন্তু আইপিএলে আছে, সেটা হচ্ছে যে রাজস্থান রয়্যালস তারা কিন্তু কেশব মহারাজকে দলে নিয়ে এসেছে প্রসিদ্ধ কৃষ্ণর পরিবর্তে। তো প্রসিদ্ধ কৃষ্ণ আইপিএল থেকে ছিটকে গিয়েছিল এবং এর আগে যেহেতু অ্যাডাম জাম্পাও ছিটকে গিয়েছিল, নাম তুলে নিয়েছিল, তার পরিবর্তে একজন ইন্ডিয়ান প্লেয়ার এনেছিল আর কি রাজস্থান। তো সেখানে তারা কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণকে একজন ফরেন প্লেয়ারদের রিপ্লেস করলো এবং কেশব মহারাজ কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণর পরিবর্তে রাজস্থান রয়্যালস টিমে যোগ দিচ্ছে। তো আরও এক স্পিনার কিন্তু মানে রাজস্থান টিমে আসছে এবং এক স্পিনার কলকাতা নাইট রাইডার্স টিমে আসছে। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর এই ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।